আমি কেকটা খাবো।
বাপির ভাই তখন থেকে দরজা লাগিয়ে বসে আছে।
কি
হ্যাঁ রে, তুই তো এক্ষুনি কি ভেলপুরি না কি কি বলে, আরে হ্যাঁ এক্ষুনি রাধা বল্লভী খেলো।
কি ভেলপুরি খেতে?
এই যে এখনো এই যে প্যাকেট, এখন এখন এই রাধা বল্লভী আর তোমার এই দেখো আলুর দম অর্ডার করেছিল বাপি, তাই এক্ষুনি খেলো দুটো দুটো করে, সবাই খেলাম। তা এখন এর মধ্যে আবার কেক খেতে বসে গেছে। দরজাটা খোল, দরজাটা খোল। আবার কেকটা খেতে বসে গেলে, ওটা বিকেলেই খেতিস।
কোথায় কেক? কেক তো রাখা আছে।
তো হাতে কি ওটা?
কই কি হাতে? এই তো কিছুই না।
দরজা লাগাস না। উফ,
আমি কেকটা খাবো।
বাপির ভাই তখন থেকে দরজা লাগিয়ে বসে আছে।
কি
হ্যাঁ রে, তুই তো এক্ষুনি কি ভেলপুরি না কি কি বলে, আরে হ্যাঁ এক্ষুনি রাধা বল্লভী খেলো।
কি ভেলপুরি খেতে?
এই যে এখনো এই যে প্যাকেট, এখন এখন এই রাধা বল্লভী আর তোমার এই দেখো আলুর দম অর্ডার করেছিল বাপি, তাই এক্ষুনি খেলো দুটো দুটো করে, সবাই খেলাম। তা এখন এর মধ্যে আবার কেক খেতে বসে গেছে। দরজাটা খোল, দরজাটা খোল। আবার কেকটা খেতে বসে গেলে, ওটা বিকেলেই খেতিস।
কোথায় কেক? কেক তো রাখা আছে।
তো হাতে কি ওটা?
কই কি হাতে? এই তো কিছুই না।
দরজা লাগাস না। উফ,
আমি কেকটা খাবো।
বাপির ভাই তখন থেকে দরজা লাগিয়ে বসে আছে।
কি
হ্যাঁ রে, তুই তো এক্ষুনি কি ভেলপুরি না কি কি বলে, আরে হ্যাঁ এক্ষুনি রাধা বল্লভী খেলো।
কি ভেলপুরি খেতে?
এই যে এখনো এই যে প্যাকেট, এখন এখন এই রাধা বল্লভী আর তোমার এই দেখো আলুর দম অর্ডার করেছিল বাপি, তাই এক্ষুনি খেলো দুটো দুটো করে, সবাই খেলাম। তা এখন এর মধ্যে আবার কেক খেতে বসে গেছে। দরজাটা খোল, দরজাটা খোল। আবার কেকটা খেতে বসে গেলে, ওটা বিকেলেই খেতিস।
কোথায় কেক? কেক তো রাখা আছে।
তো হাতে কি ওটা?
কই কি হাতে? এই তো কিছুই না।
দরজা লাগাস না। উফ।
লাগে না কেন?